প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে স্বাগত। তোমরা আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তাহলে চলো আজ তোমরা দেখবে বাংলা রচনা ভগিনী নিবেদিতা। সংক্ষেপের ভিতরে রচনাটি কি আমি তথ্যবহুলভাবে নিয়ে আসার চেষ্টা করেছি, তোমরা অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। ভূমিকা। যুগে যুগে বহু বিদেশি এবং বিদেশিনী ভারতবর্ষের উন্নতি ও মঙ্গলের কামনায় আত্মনিয়োগ করেছিলেন। তেমনি একজন মহীয়সী বিদেশিনী হলেন ভগিনী নিবেদিতা। তিনি একাধারে নিবেদিত প্রাণ সমাজকর্মী, লেখিকা, শিক্ষিকা এবং সর্বোপরি স্বামী বিবেকানন্দের সুযোগ্য শিষ্য ছিলেন ভগিনী নিবেদিতা। পরবর্তী পয়েন্টটি আছে দেখো, জন্ম পরিচয়। জন্ম পরিচয় জানা যায় যে ভগিনী নিবেদিতা আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দের আঠাশে অক্টোবর উত্তর আয়ারল্যান্ডের ডাকগানন শহরে জন্মগ্রহণ করেন। জন্মগতভাবে তার নাম ছিল মার্গারেট এলিজাবেথ নোবেল। তার পিতা ছিলেন স্যামুয়েল রিচমন্ড এবং মাতার নাম মেরি ইসাবেল নোবেল। এখানে নোবেল শব্দটি তোমরা একটু যুক্ত করে নেবে, ইসাবেল। তিনি ছিলেন পিতামাতার জ্যেষ্ঠ সন্তান। শিক্ষা। মাত্র দশ বছর বয়সে পিতৃবিয়োগের পর তার দাদামশাই হ্যামিল্টনের কাছে বড় হন। প্রাথমিক শিক্ষা শুরু হয় লন্ডনের চার্চ বেডিং স্কুলে। সেখানকার পড়াশোনা সমাপ্ত করে তিনি ও তার বোন মেরি হ্যালিফ্যাক্স কলেজে ভর্তি হন। সেখান থেকেই ভগিনী নিবেদিতা কলেজের পড়াশোনা সম্পন্ন করেন এবং কর্মজীবন শুরু করেন। স্বামীজির প্রভাব। ইংল্যান্ডে বিশ্ব ধর্ম মহাসম্মেলনে স্বামী বিবেকানন্দের বক্তৃতা শুনে তিনি বিবেকানন্দের আদর্শের প্রতি আকৃষ্ট হন। স্বামীজির আহ্বানে তিনি ভারতে আসেন এবং স্বামীজির কাছে দীক্ষা গ্রহণ করেন। স্বামীজি তার নামকরণ করেন নিবেদিতা। এরপর নিবেদিতা স্থায়ীভাবে কলকাতায় বসবাস করতে থাকেন এবং নানা কল্যাণমূলক কাজ করতে থাকেন। কর্মজীবন। ভগিনী নিবেদিতার কর্মজীবন ছিল বৈচিত্র্যময়। একই কর্মক্ষেত্রে তিনি নিজেকে আবদ্ধ করে রাখেননি। প্রথমত দেখো, নারী শিক্ষায় অবদান। এই মহীয়সী নারী ভগিনী নিবেদিতা মেয়েদের শিক্ষার প্রসারের জন্য কলকাতার বাগবাজার অঞ্চলে একটি বিদ্যালয় গড়ে তুলেছিলেন। তিনি সেখানে মেয়েদের পুঁথিগত বিদ্যা অর্জন ছাড়াও সেলাই, আলপনা, বিভিন্ন হাতের কাজ ইত্যাদি শিক্ষা দিতেন। এখানে ছোট মেয়েদের পাশাপাশি বয়স্কা সধবা ও বিধবা মহিলারাও পড়াশোনা করতেন এবং তার এই স্কুল থেকে ছাত্রীদের মানসিক বিকাশ ও আনন্দ দানের জন্য জাদুঘর সহ বিভিন্ন জায়গায় বেড়াতে নিয়ে যাওয়া হতো। স্বাধীনতা আন্দোলনে অবদান। ভারতের স্বাধীনতা আন্দোলনেও ভগিনী নিবেদিতার রয়েছে প্রভূত অবদান। তিনি বিপ্লবীদের নানাভাবে উৎসাহ দিতেন এবং স্বাধীনতা আন্দোলনে বিপ্লবীদের সাহায্য করতেন নানাভাবে। স্বামী বিবেকানন্দের মৃত্যুর পর তিনি বিবেকানন্দ সোসাইটি প্রতিষ্ঠা করেন।
লিখিত গ্রন্থাবলী। স্বামী বিবেকানন্দের মৃত্যুর পর তিনি কয়েকটি বই লেখেন। তার লিখিত গ্রন্থগুলি হল Cradle Tales of Hinduism, the Web of Indian Life, Matrirup Kali, স্বামীজিকে যে রূপ দেখিয়াছি, স্বামীজির সহিত হিমালয়ে প্রভৃতি। উপসংহার। রবীন্দ্রনাথের ভাষায় তিনি ছিলেন লোকমাতা, শ্রী শ্রী সারদামণির ভাষায় শ্বেতপদ্ম। সুদূর আয়ারল্যান্ড থেকে এসে জন্মভূমিকে পেছনে ফেলে ভারতের মানুষের পাশে দাঁড়িয়ে সেবা ও মনুষ্যত্বে তিনি দেশবাসীকে মুগ্ধ করেছিলেন। বিশেষ করে নারী শিক্ষায় এবং নারীদের সর্বাঙ্গীন উন্নতিতে তার অবদান অতুলনীয়। ভগিনী নিবেদিতা বাংলা রচনাটি এখানেই শেষ হলো। তোমরা যদি আরও রচনা পেতে চাও বিভিন্ন বিষয়ের উপরে, অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে যাবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা সমস্ত বিষয়ের উপরে রচনা পাবে। এছাড়াও থাকবে বেসিক বাংলা শেখার playlist link, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং ছোটদের সহজপাঠ শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। আজ ভিডিওটি এখানে শেষ করব। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থাকো।